এই রেসিপিটা একবার খেয়ে দেখুন, মাছ মাংস একেবারে ফেল। শুধু এক থালা গরম ভাত হলেই যে একেবারে তৃপ্তি সহকারে খেতে পারবেন। নমস্কার বন্ধুরা, মিঠুর কুকিং চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। চলুন দেখে নিই আমি কীভাবে বানিয়েছি আর কি দিয়ে বানিয়েছি। এই এই গাছগুলোকে কেউ ঘাট ঘ্যাটখোল, কেউ খারকোল বলে, তো আপনারা কি বলেন অবশ্যই জানাবেন। তো এর পাতাগুলো আলাদা করে কেটে নিয়ে তো আলাদাভাবে রান্নাই করেছি, তার ভিডিও অবশ্যই আছে, দেখে নেবেন। দারুণ টেস্টি হয়। আর এই ডাঁটিগুলো আলাদাভাবে করে নিয়েছি, তো পুরো এই ডাঁটিগুলো রান্নাটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন ডাঁটিগুলোকে আমি আলাদাভাবে নিয়ে নিয়েছি। আর কি কি নিয়েছি এর সাথে, কিছুটা কাঁঠালের আটি বা দানা বা কাঁঠালের বিচি যাই বলেন না কেন, সে কাঁঠালের মানে দানার যেটা থাকে সেটা, একটা পেঁয়াজ, কয়েক কোয়া রসুন আর ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। আমি তিন চারটে মতন কাঁচা লঙ্কা নিয়েছি। তবে এইগুলো যেহেতু যেখানে সেখানেই হয়, বাড়ির আনাচে কানাচে আশেপাশে হয়, তো সেই ক্ষেত্রে এগুলোতে কিন্তু গলা কচুর মতন গলা ধরতে পারে, সেই কারণে একটু ঝালটা বেশি দেবেন। তো এরপরে এর মধ্যে যেগুলো একটু মোটা মোটা ডাঁটি হয়, এর থেকে মোটা খুব একটা কিন্তু হয় না, তো একটু মোটা মোটা যেগুলো হয় সেগুলোকেই আমি বেছে নিয়েছি। নিয়ে তারপরে ঠিক এইভাবে আঁশ ছাড়িয়ে ছাড়িয়ে কেটে নিয়েছি। একদম ডাঁটা চচ্চড়ি ডাঁটা যেমন করে কাটে ওই শেপেই কেটেছি। খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এরপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে তাতে এক চামচ, ছোটো চামচের এক চামচ লবণ দিয়ে ভালো করে জলটা ফুটতে দিয়েছি। পেঁয়াজটাও কুচি করে নিয়েছি, রসুনগুলোকেও নিয়েছি এবং কাঁঠালের আটিগুলো আমি শিলের যে নোড়া, নোড়া দিয়ে থেতো করে নিয়েছি, এটা কিন্তু কাটিনি। থেতো করে নেওয়ার পরে ওপরের যে সাদা শক্ত কোট আয়রনটা, ওটাকে সরি আবরণটা, ওটাকে বাদ দিয়ে দিচ্ছি। পুরো পাত মানে শক্ত যে একটা সাদা রঙের লেয়ার থাকে ওটাকে বাদ দিয়ে দিতে হবে, ওটা কিন্তু খাওয়া যায় না। এরপরে আমি রেখে দিয়েছি। দেখুন জলটা এদিকে ফুটে উঠেছে। এবারে ওই জলের মধ্যে ওই যে আটি ডাঁটিগুলো কেটে রেখে দিয়েছিলাম একটা ছোট ছোট পিস করে, সেইগুলো তো ধুয়ে রেখে দিয়েছিলাম, ওগুলো ভালো করে নাড়াচাড়া করে মিনিট খানেক ঢাকা দিয়ে নিয়ে একটু ফুটিয়ে নিয়ে কিছুক্ষণ গ্যাস বন্ধ করে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। তারপরে জলটাকে ঝরিয়ে রেখে দিতে হবে। এরপর দু থেকে তিন টেবিল স্পুন সাদা তেল দিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ টি স্পুন কালো জিরে। আর যে রসুনগুলো দিয়েছিলাম, যতটাই রসুন দেবেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আমি আট দশ কোয়া মতন রসুন থেতো করে দিয়েছি, নোড়া দিয়ে থেতো করে নিয়েছি। নিয়ে দিয়ে একটু ভাজা ভাজা করে কাঁঠালের যে আটিগুলো থেতো করে নিয়েছিলাম সেগুলোও দিয়ে দিয়েছি। অবশ্যই গ্যাসটা কিন্তু লো টু মিডিয়ামে রেখেই করতে হবে, তা না হলে কাঁঠালের আটির বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু সেদ্ধই হবে না, নরমই হবে না, কারণ এটা আমি সেদ্ধ করে নিইনি। এরপরেও ঢাকা দিয়ে মিনিট খানেক রান্না করে নেওয়ার পর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি চারটে পাঁচটা, মানে আমি এখানে চারটে মতো কাঁচা লঙ্কা দিয়েছি। যেহেতু কাঁচা লঙ্কাটা বেশ ঝাল ছিল আমি চারটে দিয়েছি। আপনারা যেরকম আর কি ঝাল খান বা লঙ্কায় যেমন ঝাল ঠিক সেই বুঝেই দেবেন, একটু বেশি ঝাল দিতে হয়।
এরপর হাফ টি স্পুন মতন লবণ দিয়ে দিয়েছি, দিয়ে আবারও নাড়াচাড়া করে আরও তিরিশ সেকেন্ড মতন ঢাকা দিয়ে রাখবো। এতে কি হবে, দানাগুলোও নরম হয়ে যাবে, আর পেঁয়াজ কুচি পিটা দিয়ে তারপরেই নাড়াচাড়া করে ঢাকা দিয়েছি, সেই কারণে পেঁয়াজটাও একসাথে নরম হয়ে যাবে। তো এইভাবে ভাজা ভাজা করব, কিন্তু ঢাকা দিয়ে দিয়েই করব। তো পেঁয়াজটা যখনই ভাজা ভাজা হয়ে যাবে, রসুনটা তো অলরেডি ভাজা হয়েই গেছে, কাঁচা গন্ধটাও চলে গেছে। এরপর ওই যে ডাঁটিগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেবো। তো তার আগে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দেখে নিতে হবে, যে বুঝে নিতে হবে ওই কাঁঠালের আটিগুলো সেদ্ধ হয়ে গেছে। তো তখনই কিন্তু ওই ডাঁটিগুলো দিয়ে দেবো। ডাঁটিগুলো দেওয়ার পরে খুব বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই, একটু ভাজা ভাজা করলেই হয়ে যাবে, কারণ এটা অলরেডি একটু ভাপানো রয়েছে, তাতে নরম হয়েই গেছে। এরপরে সমস্ত কিছু একসাথে নাড়াচাড়া করে এর মধ্যে কিন্তু একদম হাফ টি স্পুনের থেকে একটু কম হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর এক স্পুন মতন জ্যাগেরি পাউডার দিয়ে দিয়েছি। যেহেতু একটু ঝাল, নুন আর মিষ্টি দিয়েছি, খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। আপনারাও যে মিষ্টি খান সেটাই ব্যবহার করবেন। এরপর এতক্ষণ গ্যাসটা কিন্তু মানে লো টু মিডিয়ামে রেখেই ভাজা ভাজা করেছি। লাস্ট নামানোর কিছুক্ষণ আগে একটু গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দিতে হবে। যতক্ষণ ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে ততক্ষণ কিন্তু গ্যাসটা লো টু মিডিয়ামে রাখতে হবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, যারা একদম নতুন ভিডিও দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নতুন করে আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশানটা যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের ভালোবাসার জন্যই কিন্তু আমি আজও নতুন নতুন ভিডিও আপলোড করে যাই। তারা এত পরিমাণে ভালোবাসা দেন। অনেকেই আছে যারা পরিচিত, তারা কিন্তু কল করে বলে যে আজকে কোন ভিডিওটা তুমি ছেড়েছো বা কোন ভিডিওটা এই এই জিনিসের ভিডিও বানিয়েছো কি, তো এর জন্য কিন্তু ভীষণ ভালো লাগে। এই যে রেসিপিটা, এটা তার অনেকেই খানইনি, একবার খেয়ে দেখবেন একদম মুখে লেগে থাকবে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকমভাবে বানালে পরে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। অপূর্ব স্বাদ হয়, একবার রান্না করে খেয়ে দেখুন। Thank you.